বন্ধুরা, আপনারা কখনো এইভাবে ফুলঝাড়ুর ওপরে ঝাঁটা ব্যবহার করে দেখেছেন? কেন আমরা ফুলঝাড়ুর ওপরে ঝাঁটা ব্যবহার করব? কিংবা এইভাবে লিপস্টিক আয়নাতে কখনো ইউজ হয়েছে? এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি এই টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে আসবে, এমনকি আপনাদের অনেকটা পয়সাই কিন্তু সেভ হবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন বাচ্চারা নিজেরা বই পড়ি, বাচ্চারা বই পড়ে, পাখার হাওয়ায় বসে অনেক সময় দেখা যায় পৃষ্ঠাটা কিন্তু ওলট পালট হতে থাকে পাখার হাওয়াতে। সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু পড়াশোনার অমনোযোগী হয়ে ওঠে। আমরা মহিলারা অনেকেই গল্পের বই পড়ি, কিন্তু গল্পের বই পড়তে গেলে দেখা যায় কোন পৃষ্ঠা পড়েছি যখন আমরা বন্ধ করে রাখি আবার খোঁজাখুঁজি করতে লাগে। তাই এই ধরনের যে আমাদের চুলের ক্লিপগুলো থাকে অনেক সময় ঢেলা হয়ে যায়, কালার উঠে যায়, রং উঠে যায়, আমরা আর ইউজ করি না, ফেলে দিই। কিন্তু এটাকেই দেখুন আমরা এই বইয়ে কিন্তু ইউজ করতে পারি। আমরা পাখার হাওয়াতে বসলে পড়তে এইভাবে ক্লিপটা যদি লাগিয়ে নিই পৃষ্ঠায়, তাহলে কিন্তু পাখার হাওয়াতে পৃষ্ঠাটা উড়বে না, এমনকি বই পড়া বন্ধ করে দিলেও পরেও কিন্তু খুব সহজেই কোন পেজটা পড়েছিলাম খুঁজে পাবো। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের বাচ্চাদের অনেক সময় গেঞ্জি থাকে, যে গলাটা অনেকটাই বড় থাকে, বাচ্চাদের পরলে ভালো লাগে না, কাঁধ থেকে নেমে যায় বা গলাটা নিচে নেমে যায়, বা রেখে দিলেও কিন্তু যে বাচ্চাটা বড় হয়ে পড়বে ততদিনে কিন্তু গেঞ্জিটা ছোট হয়ে যায়। তাই কি করবেন, এইভাবে গলার দিকে দুটো ভাঁজ দিয়ে নেবেন, দেখুন এরকমভাবে। তারপর নর্মাল সূচ সুতো দিয়ে আপনারা এইভাবে সেলাই করে নেবেন। এতে কি হবে, আপনাদের গলাটা কিন্তু ছোট হয়ে যাবে, জামার বা গেঞ্জির গলাটা। আর এইভাবে সেলাই করলে একটি ডিজাইন মতোও তৈরি হয়ে যাচ্ছে, দেখতেও কিন্তু ভালো লাগবে। যাতে দেখতে আরও একটু সুন্দর লাগে এর জন্য আমি একটি বোতাম নিয়ে নিয়েছি। দেখুন বোতামটাকে আমি যেখানে সেলাই করেছি সেই জায়গাটায় বোতামটাকে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি বোতামটা লাগিয়ে রাখি বন্ধুরা, দেখুন জামার গলাটা তো ছোট হয়েছে, একটি সুন্দর ডিজাইন হয়ে গেছে, বাচ্চাদের পরলেও কিন্তু জামাটা দেখতে খুব সুন্দর লাগবে। পরের যে টিপসটা, আমরা মহিলারা যখন কোথাও বেরাই অবশ্যই তো রুমাল আমাদের সঙ্গে করে নিয়ে যাই। ধরুন কোথাও বাজারে যাচ্ছি, টাকা পয়সা বের করতে হয়, ফোন বের করতে হয়, রুমালটা হয়তো কোথায় রাখলাম, বাড়ি ফেরার সময় আর রুমালটা আমাদের আনা হয় না। তাই ছোট্ট এই কাজটি করবেন, দেখবেন আপনাদের হাতের থেকে কিন্তু কখনোই রুমাল হারাবে না। রুমালটাকে দেখুন ভাঁজ করে আমি এইভাবে গিঁট দিয়ে একটি সেফটি পিন লাগিয়ে নিয়েছি। বা আমরা যে চুড়ি পরি বা ঘড়ি ব্রেসলেটের সঙ্গে সেফটি পিনটা যদি আটকেও নিই, তাহলে রুমালটা যদি আমাদের হাত থেকে আমরা রাখি, তাহলে কিন্তু যখন ফিরবো রুমালটা আমাদের হাতের সঙ্গেই চলে আসবে। এতে কিন্তু আপনাদের রুমাল হারানোর সংখ্যা 100% কমে যায়। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, লেবু খাওয়ার পর লেবুর খোসাটা আমরা কিন্তু ব্যবহার করি না, এই খোসাটা ফেলে দিই। কিন্তু লেবুর খোসা বন্ধুরা কখনো ভুল করে ফেলবেন না, আপনারা রেখে দেবেন, নানা কাজে আমরা ইউজ করতে পারি। অনেক সময় আমাদের জামা কাপড়ে দেখা যায় তরকারির দাগ লেগে যায়, ঝোলের দাগ, তেলের দাগ, আর এই দাগটা এতটা গাঢ় হয় সহজে কিন্তু উঠতে চায় না। সেক্ষেত্রে আপনাদের যদি এই ধরনের লেবুর খোসা থাকে তাতেও কিন্তু দাগ তুলে ফেলতে পারবেন, লেবুর কোনো রকম প্রয়োজনই পড়বে না।
কারণ দেখুন, আমি এখানে নিয়ে নিলাম একটু বেকিং সোডা আর লেবুর খোসাটা দিয়ে এইভাবে ডলে নিচ্ছি। লেবুর খোসা থেকে যতই আমরা রসটা বের করি না কেন তারপরেও কিন্তু কিছুটা রস থেকে যায়। তাই ছোট ছোট কাজগুলোতে কিন্তু আমরা খুব সহজেই লেবুর খোসা ব্যবহার করতে পারি। এইভাবে দাগের ওপরে আমি 1 মিনিট মতো ঘষে নিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি আমাদের যেখানে হলুদ বা মশলার যে দাগটা লেগেছিল সেই দাগটা কত সহজেই দেখুন উঠে যাচ্ছে এখানে বেকিং সোডা আর এই লেবুর খোসা ডলে নেওয়ার জন্য। আমাদের কিন্তু কোনো রকম লেবুর রসের প্রয়োজনও পড়ল না। এই ছোট্ট টিপসটি বন্ধুরা যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও টিপসটি কাজে লাগবে। পরের যে টিপসটি বন্ধুরা, রান্না করার পর অনেক সময় গ্যাসের ওভেনে ডাল তরকারি ঢালতে গিয়ে পড়ে যায়, গ্যাসের ওভেনটা নোংরা হয়, সেক্ষেত্রেও আপনারা নিয়ে নেবেন এই ধরনের একটু লেবুর খোসা। সাবান লিকুইড কিচ্ছু ইউজ করতে হবে না, লেবুর খোসাটা দিয়ে শুধু আপনারা এইভাবে গ্যাসের ওভেনটাকে একটু ডলে নেবেন। দেখবেন তেল চিটচিটে ভাব যেরকম দূর করবে লেবুর খোসা, সেই সঙ্গে খাবারের দুর্গন্ধও চলে যাবে। এবার আমি একটি কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি আপনাদের যে কতটা সুন্দর পরিষ্কার হলো। কোনো রকম সাবান বা লিকুইডের কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আর এইভাবে যদি লেবুর খোসাটা দিয়ে আপনারা পরিষ্কার করেন, দেখবেন রান্নাঘরে আরশোলা ইঁদুর টিকটিকির উৎপাত কম হবে, কারণ খাবারের গন্ধ থাকবেই না, এর ফলে ইঁদুর টিকটিকি আরশোলা আসবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের যে পন্সগুলো আমাদের বাড়িতে অনেক সময় আসে নানা কিছু কেনার ফলে, কিন্তু আমরা ইউজ করি না, ফেলে দিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সেলুটেপ। সেলুটেপটাকে এইভাবে ভাঁজ করে পন্সের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার এটাকে আমরা কোনো দেয়ালে এইভাবে সেট করে রেখে দিচ্ছি। কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে সূচগুলো থাকে না, অনেক সময় সেলাই করার সময় আমরা খুঁজে পাই না, সূচ এখানে সেখানে পড়ে যায়, হারিয়ে যায়। তাই এইভাবে রেখে দিলে পন্সের মধ্যে রাখাও সুবিধা, বের করাও সুবিধা, আর নির্দিষ্ট জায়গাতেও থাকবে। বন্ধুরা, আপনারা কখনো এইভাবে আয়নাতে লিপস্টিক ব্যবহার করেছেন? আয়নাতে আপনারা নয় বন্ধুরা, অনেক সময় বাড়ির ছোট বাচ্চারা দেখা যায় আমাদের বাড়িতে যে ড্রেসিং টেবিল থাকে তার আয়নায় বসে মায়ের লিপস্টিক এমনকি কাজল দিয়ে এইভাবে আয়নাতে দাগ কাটতে থাকে। আর এই দাগগুলো সহজে কিন্তু পরিষ্কার করা যায় না, বাচ্চাদের আমরা বকাঝকা মারতে থাকি। বাচ্চাদের মারার বকার কোনো প্রয়োজন নেই। আপনারা কয়েক ফোঁটা এখানে নিয়ে নিয়েছি আমি, দেখুন নারকেল তেল, কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে এইভাবে একটু ডলে নেবেন। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই আয়নায় যে লিপস্টিকের বা কাজলের দাগ ছিল খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। রেজাল্ট দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই রয়েছে।
আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের একটু হলেও কাজে দেবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করবেন। এবার যে টিপসটি শেয়ার করব, আমরা যখন এই ধরনের গেঞ্জিগুলো আয়রন করি বা জামা যাতে ফেব্রিকের কাজ কিংবা স্টিকার লাগানো থাকে, আয়রন করার কারণে গরম হিটে সেই ফেব্রিক বা স্টিকারটা কিন্তু নষ্ট হয়ে যায়, এমনকি আয়রনটার মধ্যেও সেই ফেব্রিক বা স্টিকারটা লেগে যায়, আয়রনটা নোংরা হয়ে যায়। অন্য জামা কাপড় আয়রন করতে গেলে সেই দাগটা লেগে যায়। তাই এই ধরনের জামা কাপড়ের ওপর আপনারা যখনই আয়রন করবেন এই ধরনের একটু পেপার দিয়ে দেবেন। পেপারের ওপরে যদি আপনারা স্টিকার বা ফেব্রিকের ওপর জামা কাপড় ইস্ত্রি করেন, দেখবেন ফেব্রিক বা আপনাদের স্টিকারের কোনো ক্ষতি হবে না, আয়রনটাতেও কোনো রকম দাগ লাগবে না। এতে কিন্তু আপনাদের জামা হোক গেঞ্জি হোক খুবই ভালো থাকবে। ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ফুল ঝাড়ু নিয়ে। ঘর পরিষ্কার করার জন্য আমরা প্রত্যেকেই কম বেশি ফুলঝাড়ু ব্যবহার করি, কিন্তু দেখা যায় ফুলঝাড়ুগুলো ইউজ করা 3-4 মাস পরেই এটার কিন্তু পাতলা হয়ে সরু হয়ে যেতে থাকে, কারণ ফুলঝাড়ুটা মাথার অংশ থেকে ভেঙে যেতে শুরু করে। তাই কি করলে ফুলঝাড়ুটা অনেক বছর ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পলিথিন। দেখুন ফুলঝাড়ুটার এই যে মুখের কাজটার অংশ থেকে পলিথিনটাকে খুব টাইট করে আমি এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে খুব টাইট করে পলিথিনটাকে পেঁচিয়ে নিতে হবে। তারপর একটু ইস্ত্রিটাকে গরম করে নিতে হবে। গরম ইস্ত্রি বা আয়রনটা যদি এইভাবে প্লাস্টিকের ওপরে আলতো আলতো করে ধরি না, তাহলে কি হবে যে প্লাস্টিকটা সেটা একেবারে ঝাঁটা বা ফুলঝাড়ুর গায়ে শক্ত হয়ে আটকে যাবে, যার কারণে আমাদের ফুলঝাড়ু কিন্তু আর কখনোই মাথার অংশ থেকে ভেঙে যাবে না। একেবারে গরম করবে না, আলতো আলতো করে এইভাবে আপনারা প্লাস্টিকের ওপর ধরবেন। দেখুন একেবারে শক্ত হয়ে টাইট হয়ে গেছে ফুলঝাড়ু। এবার কিন্তু এই ফুলঝাড়ুটা অনেক দিন ইউজ করতে পারবো। তাই যখনই ফুলঝাড়ু কিনে আনবেন নতুন ফুলঝাড়ুতে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। পরের যে টিপসটি বন্ধুরা, এখানে দেখুন আমি একটি ভাঙা কাপ নিয়ে নিয়েছি। ভাঙা কাপ তো ফেলেই দিই, কিন্তু এটাকে আমরা ইউজ করতে পারি। ভাঙা কাপের মধ্যে 2 চামচ আমি চা পাতা সামান্য পরিমাণ দিয়ে দিলাম কর্পূর। এবার কি করব দেখুন, আমি একটি কাগজ নিয়ে নিয়েছি। কাপের ওপরে আমি একটি গার্ডারের সাহায্যে কাগজটাকে এইভাবে লাগিয়ে দিলাম। এবার টাইট করে লাগানোর পর ছোট ছোট করে কাপটার উপরে অনেকগুলো ছিদ্র করে নেব কাগজটা, যাতে কর্পূর আর চা পাতার গন্ধটা বের হতে থাকে। বন্ধুরা, আমরা অনেক সময় যে ভুল করি, ফ্রিজের মধ্যে দুধ রাখি, তরকারি রাখি, ঢেকে রাখি না। খালি রাখলে এর খাবারের গন্ধটা ফ্রিজের মধ্যে থেকে যায়, এর ফলে ফ্রিজ খুলে বাজে একটি গন্ধ বের হয়। আর রোজ রোজ ফ্রিজ পরিষ্কার করা আমাদের মহিলাদের কারো পক্ষেই সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা যদি চা আর কর্পূরের এরকম মিশ্রণ দিয়ে রাখি, ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ চলে যাবে।
এবার বন্ধুরা যে টিপসটি শেয়ার করব, আমাদের ফ্রিজের দরজায় যে রাবারটা থাকে না, অনেক সময় এতটা নোংরা হয় যার কারণে ফ্রিজটা ঠিকঠাক বন্ধ করা যায় না, ফ্রিজটার থেকে ঠান্ডা হাওয়া বের হতে থাকে, এতে কিন্তু ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। তাই নিয়ে নেবেন সাদা কালারের যে কোনো টুথপেস্ট। তারপর বন্ধুরা এইভাবে টুথপেস্টটা দিয়ে যদি আপনার একটি ব্রাশের সাহায্যে এইভাবে দেখুন ফ্রিজটার রাবারটাকে এইভাবে ঘষতে থাকেন, দেখবেন বন্ধুরা এতে কিন্তু নোংরাটা উঠে যাবে। এর ফলে ফ্রিজের দরজাটা খুব সুন্দরভাবে বন্ধ হবে, এমনকি ফ্রিজের ঠান্ডা হাওয়া কোনোভাবে বাইরে বের হতে পারবে না, যার ফলে ফ্রিজের ইলেকট্রিক বিলটা কিন্তু অনেকটাই কম আসবে। আর ফ্রিজে দেখুন আমি খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। অতিরিক্ত খাবার দাবার রাখবেন না, প্রয়োজন যতটা ততটাই রাখবেন। অতিরিক্ত খাবার দাবার রাখলে ফ্রিজকে কিন্তু বেশি কাজ করতে হয়, যার ফলে ইলেকট্রিক বিলটা বেশি আসে। ছোট ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই।